মঙ্গলবার রাতে বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়ে গেল হলংয়ের ঐতিহ্যবাহী বনবাংলো। আগুন নিভলেও ক্ষতির ক্ষত গভীর, কারণ জলদাপাড়া অভয়ারণ্যের গভীরে সবুজে ঢাকা এই বনবাংলোর প্রতি বরাবরই অন্যরকম টান অনুভব করেন রাজ্যের ভ্রমণপ্রিয় মানুষ। বিষয়টা জানা আছে বন দফতরেরও, কিন্তু ফিনিক্স পাখির মতো তার বেঁচে ফেরা হবে কিনা তা নিয়ে এখনও অন্ধকারেই রাজ্যের বনমন্ত্রী birbaha hansda.
হলং বাংলো নিয়ে পরবর্তী পরিকল্পনা কি করছে? পুনর্নির্মাণ করা হবে?
দেখুন, সেটা নিয়ে আমি বলি, আমরা আমাদের অভিভাবক আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, উনি যেভাবে আমাদেরকে ইনস্ট্রাকশন দেবেন আমরা সেভাবে কাজ করব।
এমনকি ঠিক কী কারণে হলং বাংলোর এমন পরিণতি তাও এখনও স্পষ্ট নয় বীরবাহার কাছে। সাংবাদিকরা হলংয়ে অগ্নিকাণ্ডের নেপথ্যের কারণ জানতে চাইলে তিনি বলেন,
দেখুন, প্রাথমিকভাবে আমাদের যারা কর্মীরা ছিলেন কিছুটা মানে কিছু আগুন লাগতে দেখেছিলেন, মানে স্মেল একটা পেয়েছিলেন তারপর থেকে, কিন্তু সেটা কোন জায়গা থেকে কিভাবে লেগেছে আমি কারো মুখের কথায় বিশ্বাস করতে চাইছি না। আমি তদন্ত হোক, তদন্ত করে সঠিক তথ্যটাই মানুষের সামনে আসুক, আমি সেটা চাইছি। আপনারা যেটা বলছেন যে এসি চালানো হয়েছে, সেটাই আপনারা জানলেন বা কী করে? আমাদের যেহেতু এখনও বলছি তদন্ত চলছে এবং তদন্ত চলবে, আমাদের একটা টিম কমিটি আমরা বানাচ্ছি, আমাদের অফিসারেরা যাবেন, তদন্ত হবে, সঠিক তথ্যটা আমরাও চাইছি বের করতে। কারণ হলং বাংলোর মতো একটা ঐতিহ্যবাহী একটা বাংলো, সেটা আমরাও ফরেস্ট ডিপার্টমেন্টের তরফ থেকে আমরা মানে এতটা মর্মাহত হয়েছি, কারণ আমার ডিপার্টমেন্টের যেসব কর্মীরা দিনরাত জঙ্গলকে আগলে রাখেন, তাদের জন্য কতটা দুঃখজনক ব্যাপার সেটা আমি ডিপার্টমেন্টে আছি বলে আমি বলতে পারি। তো সেই জায়গা থেকে আমরাও চাইছি সঠিক তথ্যটা সামনে আসুক এবং আমরা কমিটির তদন্তর পরেই কিন্তু সঠিক তথ্যটা জানতে পারবো।
রক্ষণাবেক্ষণে কি কোনো গাফিলতি ছিল?
সবসময় মানুষ জেনে বুঝে কোনো ভুল করে না, অঘটন হয়। আমি আবার এই প্রশ্নটাই মানে তুলে দিচ্ছি আপনাদের সামনে যে রেলওয়ের যে ঘটনাটা, এত বড় ঘটনা হয়েছে, জেনে শুনে নিশ্চয়ই এতগুলো মানুষকে মারার জন্য কেউ প্ল্যান করে করেননি। অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়। এবং আবারও বলি যে মানুষ হিসেবে আমাদের সবারই একটা জায়গা থেকে মানে সবসময় মশলা দিয়ে একটা গল্প না বানিয়ে সঠিক তথ্যটা আসুক, আমরা সবাই চাইবো। এবং ডিপার্টমেন্টকে আমি বলবো সবাই মিলে একটু সহযোগিতা করুন।
মন্ত্রী জানান, প্রাথমিকভাবে আগুন নেভানোর চেষ্টা করা হয়েছিল পোড়া গন্ধ পাওয়ার পরেই, কিন্তু যেহেতু কাঠের কাঠামো তাই নিমেষেই আগুন ছড়িয়ে যায়। জলদাপাড়া অভয়ারণ্যে 1967 সালে তৈরি হয়েছিল এই বনবাংলোটি। বরাবরই এই সুদৃশ্য বনবাংলোর কদর ছিল দেশ বিদেশের পর্যটকদের কাছেও। রাজ্যের প্রয়াত মুখ্যমন্ত্রী জ্যোতি বসু ছুটি কাটাতে সপরিবারে যেতেন হলং বনবাংলোয়। এই বনবাংলো ঘিরে ছিল তার অনেক স্মৃতি, সে সবই আরও রাজকীয় করে তুলেছিল হলংয়ের বনবাংলোকে। ক্যামেরায় অরিত্র কবিরাজের সঙ্গে ঐশী মুখোপাধ্যায়ের রিপোর্ট, the wall.